ছেলেটি তোমাদের কোনো ক্ষতি করছে?
জি।
কি ক্ষতি করছে?
তাল পাড়ছে।
হ্যাঁ?
তাল পাড়ছে।
এই তাল গাছে উঠতে পারে? তাল পাড়ছে? তাল গাছে উঠতে পারে না।
তাল পাড়ছে, বাড়ি মারছে।
তো তাল উঠছে আরে বাড়ি মারছে, তোমাকে সমস্যা কি হয়েছে? তাল গাছ থেকে তাল পড়ছে নেওয়ার জন্য বাড়ি মারছে, তোমার সমস্যা কি হয়েছে?
গাওয়া লাগছে।
হ্যাঁ?
গাওয়া লাগছে।
ঘাবড়া লাগছে। তো তোমাদেরকে কি সে দেখছে?
জি না।
হ্যাঁ?
জি না।
দেখে নাই?
জি না।
তাহলে তো তার অন্যায় হয়েছে কোথায়? তার অন্যায় কোথায় হয়েছে? সে তো তোমাদেরকে দেখে নাই। আর তোমরা সেখানে গেছো কেন? তোমাদের জায়গা সেখানে?
জি।
তো সেখানে তোমরা কি করছো?
এখানে থাকি।
সেখানে কেন থাকো? আল্লাহ কি তোমাদেরকে সেখানে থাকার জন্য বলছে? তোমাদের জন্য তো জায়গা নির্ধারণ করে দিচ্ছে, তোমরা সেখানে যাও না কেন? হ্যাঁ?
এইখানে তাল গাছের মধ্যে আমরা থাকি।
তাল গাছের জায়গায় থাকো। তো তাকে দেখার পরে তোমরা সরে যাও না কা? তাকে যখন দেখছো তোমরা সরে যাও না কেন? সে তো তাল নেওয়ার জন্য গেছে।
আমরা তালের মধ্যে ছিলাম।
হ্যাঁ?
আমরা তালের গাছের মধ্যে ছিলাম। তাল পাশে জোর একটা হাড়ি আছে, আমাদের গাড়া ডাকছে। তাল পাশে, সেই জন্য আমি ওদেরকে আমাদের বাসার মধ্যে নিয়ে যেতে চাই।
তোমাদের বাসায় নিয়ে যেতে চাও?
জি।
কেন? কি করবা ওকে দিয়ে? ওকে দিয়ে কি করবা তোমরা?
ওদেরকে আমরা গোলাম রাখবো।
হ্যাঁ?
আমার কাছে রাখতে চাই।
তোমার কাছে রাখতে চাও?
জি।
তো রেখে কি করবা তোমার কাছে?
ওকে তাহলে মারি ফেলবো।
মারি ফেলবা?
জি।
ও, এখন তো তোমাদেরকে মেরে ফেলা জরুরি।
জি না।
তোমরা যেহেতু তাকে মেরে ফেলার প্ল্যান করছো, তাহলে তোমাদেরকে তো মেরে ফেলার এখন জরুরি হয়ে গেছে। চোখ মেলো, চোখ মেলো। এটা কি দেখতেছো?
হ্যাঁ।
কি?
হ্যাঁ।
কি এটা? এটা কি?
হ্যাঁ, এটা কি?
হ্যাঁ? ছুরি? হ্যাঁ?
জি।
জবাই করে দেবো?
না।
হ্যাঁ?
জি না।
জবাই করে দেবো। সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো। আমার সাথে ওয়াদা করো। ওয়াদা করতে পারবা? তার জীবনে কখনো আসবে না।
জি না, আর আসবে না।
হ্যাঁ?
আর আসবে না।
আর আসবে না?
জি না।
যদি আসো?
আলে, আর এলি আর আসবে না।
হ্যাঁ?
আমি চলে যাচ্ছি, আর আসবে না।
ওরা সবাই তো, ওরা তো আসবে।
ওদেরকে মানা করে দিও, আর আসে না।
হ্যাঁ?
ওদেরকে মানা করে দিও, আর আসে না।
কে মানা করে দিব?
আমি মানা করে দিও, আর আসে না।
তুমি মানা করে দিবা?
জি।
যদি আসে?
আসলে মারি ফেলিও।
ঠিক আছে?
জি।
হ্যাঁ?
জি।
আসলে মেরে ফেলবো, ঠিক আছে?
জি।
ঠিক আছে?
জি।
আসলে মেরে ফেলবো। তোমরা মুসলমান হইবা?
জি।
হ্যাঁ?
জি।
সত্যি?
জি।
তোমাদের আব্বা আম্মা আছে?
হ্যাঁ, না।
কেউ নাই? সবাই মুসলমান হইবা?
জি।
আচ্ছা।
সত্যি বলতেছ?
জি।
তোমাদেরকে আমি এবারের মতো মুসলমান বানিয়ে ছাড়িয়ে দিতেছি। পরবর্তীতে যদি এর কোনো ক্ষতি করো, সবাইকে আমি এনে দেখে সবাইকে জবাই করে দিব। ঠিক আছে নি?
জি।
তোমাদেরকে আমি এখন ছেড়ে দেব, আর জীবনে কখনো আসবে না, ওর কোনো ক্ষতি করবে না। ঠিক আছে? যদি আসো বা ক্ষতি করো, যদি তোমরা আবার হিন্দু হয়ে যাও, মোরতাদ হয়ে যাও, তোমাদের সবাইকে আমি মেরে ফেলবো। ঠিক আছে?
জি।
সম্মানিত দর্শক, এই ছেলেটি দীর্ঘদিন যাবৎ মাদ্রাসায় যাইতে চাইতেছে না এবং মাদ্রাসায় গেলে মাদ্রাসা থেকে বিভিন্ন দিকে চলে যায়। তো আজকে ওর আম্মা এবং ওর আত্মীয় স্বজন আমার কাছে নিয়ে আসছে। তা আমি চেষ্টা করে সাতটা জিনকে হাজির করেছি এবং এরা সবাই হিন্দু। এরা সবাই আমার কাছে ওয়াদা করছে এরা মুসলমান হয়ে যাবে এবং আর জীবনে কখনো আসবে না। এই শর্তে আমি তাদের সবাইকে ছেড়ে দিছি, মুসলমান বানিয়ে সবাইকে ছেড়ে দিছি। মাদ্রাসায় গেলে ডিস্টার্ব করবেন ওর?
জি না। জি না।
ওকে যে মাদ্রাসায় যেতে দেন না, এটা করবেন?
জি না।
কোনো ক্ষতি করতে পারবেন না। ঠিক আছে?
জি।
একটা যদি কোনো ক্ষতি করেন তাহলে সবাইকে জবাই করে দেবো, কাউকে বাঁচতে দিব না।
জি।
মুসলমান হয়েছেন, মুসলমান থাকবেন, মোরতাদ হবেন না, ঠিক আছে?
জি।
সবাইকে সালাম দিয়ে চলে যান।
আসসালামু আলাইকুম।
চলে যান।
চলে যান।